চাষি ভাইরা, শীতের সকালে সবাইকে আর একবার স্বাগত জানাই। দেখুন সুন্দর কুয়াশা পড়েছে, যেহেতু শীতকালীন মরশুম। তো মেইন টপিকে আসা যাক। আজকে আমরা আলোচনা করব আলু গাছের সর্বশেষ চাপান কি কি দেওয়া হয় এবং কত হারে দেওয়া হয় এবং কত বয়সে দেওয়া হয়, সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথমে আমি জানাচ্ছি, এই আলু ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এর বয়স এখন 30 থেকে 35 দিন। তো এটি হচ্ছে মোক্ষম সময় আলুতে শেষ বা সর্বশেষ চাপান প্রয়োগ করার। দেখুন গাছগুলি সুন্দর হয়েছে এবং সতেজ রয়েছে। তবে যেহেতু এটি একটি শীতকালীন সেন্সিটিভ আবাদ, তাই আমাদের সবাইকে মনে রাখতে হবে, আমরা যাই করি না কেন এটি যেন কোনো প্রকারই ধসা পচা না লাগে, সেদিকে আমাদের সবসময় নজর রাখতে হবে। তো চলুন আজকের মেইন টপিকে আসা যাক, শেষ চাপান কি কি প্রয়োগ করতে হবে। সর্বপ্রথমেই আমি আপনাদের যে প্যাকেটে দেখাচ্ছি, এটি হচ্ছে all in wonder plus bio stimulated. এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সয়েল অ্যাপ্লিকেশন। তো মূলত আমি যেহেতু খুচরো সার নিয়েছি, আমার যেহেতু অল্প জমি, তাই খুচরো সার নেওয়া হয়েছে, আমি সেই হিসেবেই আপনাদেরকে একটু বর্ণনা করব। আপনারা সবার প্রথমেই যে এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অল ইন ওয়ান্ডার প্লাস এই ওষুধটি। এছাড়াও এর সঙ্গে আপনারা এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এই কালোগুলো, এটি হচ্ছে জাইম বা বায়োজাইম, যেটাই আমরা বলি না। এটি আমরা দেব বিঘা প্রতি 2 কেজি হারে। আর এই যে অল ইন ওয়ান্ডার প্লাস যেটা রয়েছে, সেটা আমরা দিব বিঘা প্রতি 1 কেজি হারে। এছাড়াও আমি দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ইউরিয়া এবং পটাশ। যদি ক্ষেতের মানে আলুর চেহারা খুব ভালো হয়, তাহলে আপনারা বিঘা প্রতি 8 কেজি হারে ইউরিয়া এবং পটাশ বিঘা প্রতি 5 কেজি। মূলত এই চারটি জিনিসই দেওয়া হয় এবং অন্যান্য যে ফার্টিলাইজার রয়েছে সেটা তো মূল জমিতেই যখন আলু লাগানো হয় তখন স্প্রে করা হয়েছে, তখন ছড়িয়ে দেওয়া হয়েছে। তো আরেকবার বলে নিই, অল ইন ওয়ান্ডার প্লাস দিবেন আপনারা বিঘা প্রতি 2 কেজি এবং জাইম দেবেন আপনারা বিঘা প্রতি 2 থেকে 2.5 কেজি, ইউরিয়া দেবেন বিঘা প্রতি 8 কেজি এবং পটাশ বিঘা প্রতি 5 কেজি। এই সম্পূর্ণ সারগুলি আপনারা সুন্দর করে মেখে নেবেন। মেখে নেওয়ার পরে আপনারা সকালের হালকা রোদে, মানে যাতে বেশি রোদ না থাকে, তাহলে আলুর গাছ পুড়ে যাবে, যেহেতু আলু গাছ একটু নরম হয়, অথবা বিকেলে দেওয়াই খুব ভালো। আমি যেহেতু আজকে বিকেলে সময় পাবো না, তাই আমি সকালেই সারগুলিকে ছড়াবো। তো আপনাদেরকে বলবো আপনারা বিকেলেই স্প্রে করবেন, মানে ছড়াবেন, তাহলে সুবিধা হয়। রাত্রে কুয়াশা সারগুলি ভিজে যাবে এবং গাছের ডগা আটকাবে না, ফলে গাছের ডগাগুলি পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই ছিল আজকের টপিক। দর্শকবৃন্দ, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো মনে হয় তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে আরও নতুন নতুন কৃষিকাজ সম্বন্ধিত ভিডিও বানাতে সাহায্য করবেন। দেখুন গাছগুলি কত সুন্দর হয়ে গেছে, আগাগুলিও কত সুন্দর। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবেন। শেষে আরেকবার বলা হোক, এই অলউইন <clears throat> বিঘাপতি অলউইন ওয়ান্ডার প্লাস যেটা আপনার সয়েল অ্যাপ্লিকেশন রয়েছে, সেটা আপনারা দেবেন বিঘাপতি 2 কেজি, আর জাইম বা বায়োজাইম বা বায়ো যেটা জাইম মোট কথা, সেটা আপনারা দেবেন বিঘাপতি 2 থেকে 2.5 কেজি, ইউরিয়া 8 কেজি এবং পটাশ বিঘা প্রতি 5 কেজি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবার বা সকল চাষি ভাইদের ফসল যাতে ভালো হয় এবং সমৃদ্ধ হয়, এই আশা রেখে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। শেষে আরেকটু আপনাদের দেখাচ্ছি, দেখুন সারগুলি ছড়ানোর পরে দেখুন দানা দানা অবস্থায় সুন্দরভাবে পড়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।